আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাউন্ডের ভাইরা ও ডেকারেটের ভাইরা, আমার প্রবাসী ভাইরা, যারা যারা এই ভিডিও দেখছেন, অন্য অন্য ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমারও খুবই ভালো রাখছে। তো আজকে সেই ষোলোই ডিসেম্বর, তো ওই যে মনে আছে তো আপনাদের যে লটারির কথা বলছিলাম, ঠিক সেই লটারির সময়টাই এখন আসছে। ওই যে দেখেন এক পিচ্চিরে চোখ বাইন্দা থুয়ে দিছি, আর এই যে লটারিরই দুইশোর মতো লটারি হয়েছে, যারা তিরিশ হাজার টাকা প্লাস কিংবা উনত্রিশ হাজার টাকা হইলেও তারও দিছি, আহ বিশের মধ্যে দেই নাই। তো আলহামদুলিল্লাহ এই যে এখন ই করবো। আর এই এই লটারি কিন্তু হারাম, কিন্তু আমি কিন্তু কে কাছে টাকা নেই নাই, তাহলে অবশ্যই হারাম হবে না, কারণ আমি আমার মন মতো দিতেছি। এলো যারা এই মানে একটু আমুদের জন্য, যারা আমার কাছ থেকে বেশি মাল নিছে তাদের জন্য এই যে এই কামটা করছি, মানে তিরিশ হাজার টাকার উপরে। তো ইনশাল্লাহ আজকে এখন শুরু করছি। আমার সাথে আছে আমার ভাগনা, এই ভাগনা এখন ইনশাল্লাহ হ্যাঁ ওই যে আপনাদের সালাম দিছে।
আসসালামু আলাইকুম।
তো আমার ভাগনা এখন ওই যে ওই ছেলেটা তুলে দিব। আবার প্রথম প্রথম থেকে শুরু করবো। ওই যে এটা হইলো ফার্স্ট পুরস্কার, মানে অরিজিনাল, মানে যে একবারে এক নাম্বার পুরস্কার পাবো এই বড় সেটটা, এটা হলো ছয়শো দুই স্ট্যান্ডার। আচ্ছা, মানে দশ নাম্বার পুরস্কার এটা, নয় নাম্বার পুরস্কার এটা, আর হলো আট এটা, না এই যে আট হলো আট, দশ এটা, নয় এটা, আট এটা, ই নয় না এটা হলো দশ, নয়, তারপর হলো আট, এই হলো সাত, ছয়, পাঁচ, তারপরে চার, তিন, দুই, এক। আচ্ছা, তো ইনশাল্লাহ বিসমিল্লাহ বিল্লাহ। এখন তুমি একটা লটারি তুলো তোমার মন মতো, একটা এক পিস করে তুলবা, তার উপরে না, এক পিস করে।
একটা তুলো,
হুম, আরে দেখো হইতেছে না তো। হ্যাঁ হ্যাঁ, যেটা দিবা দাও। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো ইনশাল্লাহ।
মনসুর ব্রাহ্মণ শাসন বাজার।
মনসুর ব্রাহ্মণ শাসন বাজার, তিনি পাইছেন একটি ইস্তারি। দাও, এটা ওই ইস্তারি সহ সরাই ফেলাও। মনসুর ব্রাহ্মণ শাসন বাজার, ব্রাহ্মণ শাসন, এই যে দাও, এই যে এই যে মনসুর ভাইয়ের ব্রাহ্মণ শাসন বাজার, তিনি ইস্তারি পাইছে, এই যে নাম নাম্বার সহ, এই যে। আচ্ছা, এটা এটা রাখলাম এই পাশে, মনসুর ব্রাহ্মণ শাসন বাজার, ভাইরে প্রথম পুরস্কার পাইলো। আচ্ছা ইনশাল্লাহ। তারপর এটা হ্যাঁ তুলো, আরেকটা তুলো বাবু। আরে কোন
একটা একটা
হ্যাঁ একটু লাড়া ছাড়া দাও।
হ্যাঁ দেখো কেরা। তারপরে পুরস্কার দশ নম্বর পুরস্কার মনসুর বার পেয়েছে, এটা কেরা?
ইউসুফ বরিশাল।
ইউসুফ ভাই বরিশাল, ইউসুফ ভাই বরিশাল। এই যে আপনার মোবাইল নাম্বার, এই যে উনি পাইছেন কয় নাম্বার পুরস্কার দেখছি?
নয় নম্বর।
নয় নাম্বার, নয় নাম্বার দাও, এই পাশে রাখি প্রত্যেকটা মাল আর একটা আছি প্রত্যেকটার নাম্বার তলে। আচ্ছা তারপরে আরেকটা তুলো। হুম,
সম্রাট সাউন্ড দেওয়ানগঞ্জ জামালপুর।
সম্রাট ভাই, আমাদের সম্রাট ভাই, সম্রাট সাউন্ড সিস্টেম দেওয়ানগঞ্জ জামালপুর, উনি পাইছেন সাত নাম্বার পুরস্কার। দাও ওইসে ইস্তারি আট নাম্বার, এই যে আট নাম্বার না সাত নাম্বার।
আট নম্বর।
আচ্ছা এই যে ওটাও রাখলাম, সম্রাট সাউন্ড সিস্টেম, উনি ইউটিউবার। হ্যাঁ আচ্ছা, তারপরে আবার আরেকটা তুলো, নাড়া টাড়া দাও ইনশাল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ, যে পাবো ইনি কোনো কারচিরি নাই ইনশাল্লাহ।
রাকিবুল মাদারীপুর।
রাকিবুল ভাই মাদারীপুর, উনি পাইছে ছয় নাম্বার পুরস্কার। কয় নাম্বার? ছয় নাম্বার, এই সাত নাম্বার তাই না? আচ্ছা হয়েছে দাও, এই যে তারপর এটা। আচ্ছা
তুলো তুলো।
ছয় নাম্বার পুরস্কার পাইছে, এই সাত নাম্বার পুরস্কার। হ্যাঁ সাত নাম্বার। হ্যাঁ তারপরে দেখো তো এখন কে এ পিচ্ছি ভয় পাইতেছো নি?
রাসেল সাউন্ড সাদতি বাজার
রাসেল সাউন্ড সাতুটি বাজার, মাত্র একটা ই পড়ছে, একটা নাম্বার, একটা নাম্বারই পাইছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ দাও দাও, সাদটি বাজার ঘাটাইল। আচ্ছা কতটি ই, অথচ এই দেখে ভাইরা, এই যে কত দি দুইশো পিস, অথচ দাও। হ্যাঁ আবার একটু নাড়াচাড়া দিয়া। হ্যাঁ আরে দেখতে আসো না। হুম হ্যাঁ তো হ্যাঁ দেখুন একটা। আচ্ছা তারপর দেখো
নিয়াজ মোর্শেদ পিরোজপুর সদর।
নিয়াজ মোর্শেদ ভাই পিরোজপুর সদর, উনি পাইছেন এই কয় ছয় নম্বর পুরস্কার তাই না? এই যে পাইলেন ব্লান্ডার, নিয়াজ মোর্শেদ ভাই উনি পাইছেন ব্লান্ডার। ওইসে এটা মধ্যে রাখো, এটা তলে রাখো। আচ্ছা এই দেখেন আমার অন্য অন্য লোকজনও দেখতেছে, লজ্জা পাইয়া শুনে গেছে। আচ্ছা আচ্ছা আসো এখন আরেকটা, আরেকটা তুলো। হুম নিয়াজ মোর্শেদ ভাইও পাইলেন, যাক আলহামদুলিল্লাহ। উনি মাত্র বান দুইটা কাঠ পাইছিল, একটা।
হুম,
সম্রাট সাউন্ড দেওয়ানগঞ্জ জামালপুর।
এ সম্রাট ভাই আরেকটা পাইছে, দেওয়ানগঞ্জ জামালপুর, সম্রাট ভাই, হায় হায় হায়, আবারও পাইছে উনি। এই যে এখন পেলো ব্লান্ডার সম্রাট ভাই, এই যে সম্রাট ভাই, সম্রাট সাউন্ড সিস্টেম জামালপুর দেওয়ানগঞ্জ, হ্যাঁ এই বেলতলি বাজার, হ্যাঁ রেলগেট, বেলতলি বাজার রেলগেট, সম্রাট সাউন্ড সিস্টেম। হ্যাঁ আবার তুলো, হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো তো এনকে যার ভাগ্যে আছে ইনশাল্লাহ সেই পাবে।
মনসুর ব্রাহ্মণ শাসন বাজার।
দেখেন মনসুর ভাই আরেকটা পাইছে, ব্রাহ্মণ শাসন বাজার, মনসুর ভাই আবারও, হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও। হ্যাঁ এই যে মনসুর ভাই ব্লেন্ডারও পাইলো, ইস্তারিও পাইলো। আচ্ছা দাও, আসলে যদি না ঘুরে ভাগ্যের চাকা তাহলে জীবনটাই বড় ফাঁকা। হ্যাঁ দাও, দাও দাও ইনশাল্লাহ দেখা যায়। এখন দেখো কি পাইলো,
ইব্রাহিম ফরিদপুর ভাঙা।
এ ইব্রাহিম ভাই, মোহাম্মদ ইব্রাহিম ভাই ফরিদপুর ভাঙা, ইব্রাহিম ভাই ফরিদপুর ভাঙা। আচ্ছা তিনি পাইলেন এই নয় নাম্বার পুরস্কার, দুই নাম্বার পুরস্কার। আচ্ছা ইনশাল্লাহ লাস্ট পুরস্কার ইনশাল্লাহ যে পাবো এখন, আল্লাহ লাস্ট পুরস্কার, এখন লাস্ট পুরস্কার বান কে পাবো? আচ্ছা আগে আগে দিল না, দেখি এই যে একটা পড়ে আছে তো আবার, হ্যাঁ লাস্ট পুরস্কার। আচ্ছা দেখো বিসমিল্লাহ বিল্লাহ তুলো, হ্যাঁ লাস্ট পুরস্কার দেখো ইনশাল্লাহ কে কে পাইলো এক নাম্বার প্রাইস, প্রাইস দেখো, হ্যাঁ যা ছয় দুইশো ছয়।
ফরহাদ ভাই বানর খাইয়ে বানর খালি ঘাটাইল।
আহ ফরহাদ ভাই, মোহাম্মদ ফরহাদ ভাই বানরখালী ঘাটাইল, মোহাম্মদ ফরহাদ ভাই বানরখালী ঘাটাইল, তিনি পাইলেন এক নাম্বার পুরস্কার, অথচ এটি উনি জানেনই না। আয় কপাল কপাল এরই নাম। কতজনে বিশ টাকা করে কাগজ আছে সেও পাইলো না, কতজনে পনেরোটা করে আছে সেও পাইলো না, মাত্র ওনার নামে দুইটা ছিল, উনি দুইটা বোধহয় সর্বোচ্চ এক নাম্বার পুরস্কার পাইলো। এই যে মোহাম্মদ ফরহাদ ভাই ঘাটাইল বানরখালী, সর্বোচ্চ বেশি পুরস্কারই পাইলো উনি দেয়, অথচ মালই তারা কম নিছে। আহ কি কমু, আহ ধরো ধরো এক নাম্বার পুরস্কারের উপরে এক নাম্বারটাই রাখো। তো ইনশাল্লাহ এখানে কোনো কারসিরি হয় নাই, কোনো ভাইজান মন খারাপ করে নাই। এই পিচের বানটা একটু খুলে দাও, দেয় দাও, ওর চেহারা দিয়ে দাও, হ্যাঁ দেয় দাও ইনশাল্লাহ। এই যে দেখেন কোনো কারসিরি নাই এখানে, সবে মোটামুটি সবেরই নাম দেওয়া ছিল। এই ইয়ে বোধহয় অনেক জনেই অনেক মাল নিছে অথচ পা নাই, চার পাঁচ লাখ টাকার মাল নিছে তারাও পা নাই, মাত্র কতজনে চল্লিশ হাজার টাকার মাল নিয়ে পাইছে তারাই, কিন্তু কোনো আলহামদুলিল্লাহ কোনো কারসিরি হয় নাই। আচ্ছা বাবু তুমি কি দেখছো এই নাম্বার কি যার যার কাগজ তুলছো ওটা কি দেওয়া গেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার জন্য পুরস্কার কি করছি? ওর জন্য পুরস্কার আছে আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন পুলাই বোনের মন খুশি, বাড়িতে গেলি করবো হবো দোষী। এই দেখেন, আহ হার দিয়ে দিছি এক মালা বিস্কুটের প্যাকেট। আচ্ছা খুশি, আলহামদুলিল্লাহ। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাল্লাহ। যথাযথ ভাবেই ইনশাল্লাহ আপনাদের পুরস্কার আপনার নাম্বারে ফোন দিয়া দিয়া দিব অবশ্যই। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনার আমার আপনারা আমার জন্য দোয়া করেন, আমি আপনাদের জন্য দোয়া করি। তো ইতিমধ্যেই আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, বেশি বেশি লাইক দেন এবং কি শেয়ার করেন। আর অবশ্যই কিন্তু আপনারা এই আমার চ্যানেলের সাথেই থাকবেন আর লটারিটা অবশ্যই দেখবেন। তো আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।